আমাদের আজকে মেডিকেল বোর্ড পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আমাদের অনেকের হয়তো মন ভেঙে গিয়েছে যে ভাইয়া আমি তো চান্স পাই, এখন আমার দ্বারা কি হবে, আমার সামনে আর কি কি পথ খোলা আছে, আমি কি কি পথ ভাই অবলম্বন করবো, আমার স্বপ্নটা কি শেষ হয়ে গেল? ভাইয়া বলবো স্বপ্নটা শেষ হলে তোমার সামনে আরো অনেকগুলো পথ খোলা আছে। স্পেশালি তোমরা যারা মেডিকেল চান্স মিস করেছো তোমাদের জন্য আরো দুইটা পথ খোলা আছে। তোমরা চাইলে এখন কিন্তু তোমরা আসলে তোমাদের যে ডাক্তারের স্বপ্ন সেটা পূরণ করতে পারবা। এছাড়া আরো একটা স্পেশাল দিকও খোলা আছে। আজকে ভাই ভাই বলবো তোমরা যে আসলে চান্স মিস করেছো তোমাদের এই মুহূর্তে কি করণীয়, কোন দিকে ফোকাস করা উচিত, কোন দিকে ফোকাস করলে সবচেয়ে বেশি বেটার হবে। তুমি কি এখন আসলে dental দিকে ফোকাস করবা নাকি বার্সের দিকে ফোকাস করবা নাকি কেমনে কি করবা, কেমনে পড়লে আসলে তোমার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। আজকে এই ভিডিও খুবই খুবই স্পেশাল স্পেশাল যারা চান্স মিস করেছো তোমরা অবশ্যই অবশ্যই ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা ভিডিও দেখছো প্রত্যেকে এই ভিডিওতে লাইক দিয়ে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে পৌঁছে দিবে পৌঁছে দিবে, কারণ অনেকে এখন আসলে হতাশার মধ্যে ভুগছে যে আসলে কি করতে হবে। দেখো আমাদের সামনে মেইনলি কিন্তু আমরা তিনটা পথ খোলা আছে, টোটাল তিনটা পথ খোলা আছে। এখন ভাই তিনটা পথ খোলা থাকার পর ভাই কেন দুইটা বললে? দেখো তিনটা পথ ভাই কি কি ভাই বলি। প্রথম হচ্ছে আমাদের আর্মি মেডিকেল কলেজ, dental এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখন আর্মি মেডিকেল কলেজে কিন্তু অনেকে অ্যাপ্লিকেশন করো নাই তোমার, আর একদিকে কিন্তু আর্মি মেডিকেল কলেজের সিটও কিন্তু কম। এছাড়া আরো বেশ কিছু কারণ আছে যার কারণ হচ্ছে ভাইয়া আর্মি মেডিকেল কলেজটা মানে এক সাইডে রেখে মেইনলি টার্গেট দিয়েছে হচ্ছে তোমার দুইটা dental হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, dental আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ভাইয়া বলবো যারা অ্যাপ্লিকেশন করে না, যারা করছো তারা তো আলহামদুলিল্লাহ ভালো কথা, যারা করে তারা মেইনলি হচ্ছে dental এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই দুটাকে টার্গেট করবা। কেন টার্গেট করবা? কারণ এখানে হচ্ছে তুমি যদি একটু সঠিক guideline এর মাধ্যমে আগাও ভাই বলবো তোমার দ্বারা কিন্তু দুইটাতে চান্স পাওয়া সম্ভব, দুইটাতে চান্স পাওয়া সম্ভব। তো আসো ভাই আসলে প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা guideline দিব, আসলে প্রত্যেকটা জিনিস কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা। প্রথম আসো আর্মি মেডিকেল কলেজ তোমার এ এফ এম সি। এখন অনেকে ভাইয়া এটা নিয়ে অনেক ভাইয়া আর্মি মেডিকেল কলেজ প্রশ্নটা মনে হয় একদম অনেক আহামরি কঠিন হবে না, প্রশ্ন আহামরি অনেক কঠিন হবে না, প্রশ্ন হচ্ছে মেডিকেলের মতো হবে এবং তাদের সিলেবাসটা কিন্তু মেডিকেলের মতো, কাঠামো মেডিকেলের মতো, একদম সবকিছু মেডিকেলের মতো বলা যায়। উল্টো তাদের কোশ্চেনটা একটু ইজি হয়, হ্যাঁ মানে বলা যায় স্ট্যান্ডার্ড ধরতে পারো, তবে কাট মার্কস একটু বেশি, বেশ কিছু কারণ আছে, কারণ হচ্ছে তাদের সিটও কম। এছাড়া তোমার আর্মি মেডিকেলে কিন্তু যারা আর্মিদের সন্তান তাদের জন্য একটা বিশেষ ছাড় রয়েছে, যার কারণে সাধারণ পাবলিকের জন্য সিটটি একটু কম। যার কারণে হচ্ছে ভাই বলতেছি তোমরা হচ্ছে মেইনলি dental এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কি করবা টার্গেট রাখবা। কিন্তু যারা অ্যাপ্লিকেশন করছে এখন তারা কিভাবে পড়বা, আমাদের টাইম কম, আমাদের হচ্ছে একদম শর্ট টাইমে প্রস্তুতি নিতে হবে। কিভাবে নিবা? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মধ্যে অনুশীলনী এবং হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বা প্রিভিয়াস বলতে কাদেরকে বোঝাচ্ছে, প্রিভিয়াস বলতে এই যে আর্মি মেডিকেল কলেজের যে কোশ্চেনগুলো সেগুলোকে ভাই বোঝাচ্ছে। তাহলে তোমাকে অনুশীলনী এবং হচ্ছে প্রিভিয়াস এর কোশ্চেনটা একদম ভালো করে এই কটা দিনে ভালো করে পড়তে হবে। যারা মেডিকেলের পরীক্ষার্থী তারা কিন্তু অলরেডি অনুশীলনী পড়ছো, এখন জাস্ট আর একটু revision দিবা, সাথে হচ্ছে প্রিভিয়াস এর কোশ্চেন একটু জ্বালাই করবা, কথা বুঝতে পারছো কিনা।
প্রিভিয়াস ইয়ার কোশ্চেন জানা করলে তোমার একটা প্রশ্ন সম্পর্কে কি হবে, তোমার আইডিয়া হবে। তোমাদের যদি ভাই ভালো রেসপন্স পাই বা তোমাদের জন্য এই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপর একটা ক্লাসও নিব, কথা বুঝতে পারছো কিনা, যদি ভালো রেসপন্স পাই আর কি। এখন আসো, আর এই তিনটে বিষয় হচ্ছে মেইনলি এই দুটো কাজ করবা এবং স্পেশালি বায়োলজির জন্য একটু দাগা লাইনগুলো একটু revision দিবা, কত বুঝতে পারছো কিনা। আর জিকে ইংলিশের জন্য এখন আসলে নতুন করে করার কিছু নাই, সময়ও কম, এতদিন যা পড়ছো এগুলো একটু টুকটাক revision দিবা, এটাই। এইভাবে তুমি যদি করতে পারো দেখবা হয়ে যাবে। তুমি যদি ভালো মতো অনুশীলনী প্রিভিয়াস ইয়ার এবং বায়োলজি দাগা লাইনগুলো পড়ো, দেখবা তোমার এই যে আর্মি মেডিকেল কলেজ হয়ে যাবে, হয়ে যাবে, কথা বুঝতে পারছো কিনা। এখন আসো dental এবং cu এগুলোতে কিভাবে পড়বা। ভাই বলবো তোমরা dental এবং সিইউতে যারা ডাক্তার হওয়ার স্বপ্ন, ডাক্তার হওয়ার স্বপ্ন, তারা একদম dental কে ভালো করে ফোকাস করো, যাতে dental একটা সিট নিশ্চিত করতে পারো। dental এ কিন্তু তুমি যদি সঠিক guideline মাধ্যমে আগাও, সঠিক তুমি যদি পথটা অবলম্বন করো ভাইয়া পারবা, কথা তোমার দ্বারা সম্ভব। অনেক ভাবছো ভাই এমবিবিএস তো পারি নাই, dental এ কি পারবো? ভাই বলে পারবো, পারবা, তুমি জাস্ট একটু সঠিক guideline এ কি করতে হবে, আগাতে হবে। তাহলে আসো, প্রথমত dental এর জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাইয়া অ্যানালাইসিস। dental এ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা একটু ঘাঁটতে হবে, ঘাটে দেখতে হবে যে কোন টপিক থেকে প্রত্যেক বছর কোশ্চেন আসে, কোন জায়গা থেকে কোশ্চেন আসে, কোন টপিকটা বারবার রিপিট হচ্ছে, কোন জায়গাটা ইম্পর্টেন্ট। তুমি যদি এই জিনিসটা বুঝে যাও তোমার প্রস্তুতি কি নেওয়া কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে এবং প্রস্তুতি কিন্তু গোছানো হবে, কথা বুঝতে পারছি না। তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, অ্যানালাইসিস করে টপিকগুলো বের করতে হবে এবং ওই টপিকগুলো বইয়ের মধ্যে আইডেন্টিফাই করে বইয়ের ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ে ফেলতে হবে ওই টপিকের। দেন তোমাকে হচ্ছে অনুসরণী এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা ভালো করে পড়তে হবে। অনুসরণী এবং প্রিভিয়াস ইয়ার, প্রিভিয়াস ইয়ার বলতে মেডিকেল dental দুইটাই পড়তে হবে, কথা বুঝতে পারছো কিনা। অনেক মনে করবে dental তো শুধু dental পড়লে হবে না, মেডিকেল dental দুইটাই পড়তে হবে। আর অনুসরণী বলতে ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই তোমাকে তোমার তপন স্যার, ইসাক স্যার, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার, কবির স্যার, বায়োলজির ক্ষেত্রে হচ্ছে তোমার বায়োলজির ক্ষেত্রে হচ্ছে বোটানির জন্য স্পেশাল হচ্ছে তোমার আলিম স্যার, আজিবুর রহমান স্যার, এবং জুলজির ক্ষেত্রে হচ্ছে মাজেদা ম্যাডামের বইয়ের এমসিকিউ এবং হচ্ছে তোমার আজমল স্যারের বইয়ের পিছনে অনেকগুলো এমসিকিউ দেওয়া থাকে, এগুলো পড়তে হবে, কথা বুঝতে পারছো কিনা। এবং সবচেয়ে তোমাকে হচ্ছে ইম্পর্টেন্ট লাইন পড়তে হবে, ইম্পর্টেন্ট লাইন পড়তে হবে। ভাইয়া ইম্পর্টেন্ট লাইন কিভাবে বুঝবো? স্পেশাল হচ্ছে এই কাজটা বায়োলজি ক্ষেত্রে করতে হয়। বায়োলজি হাসান স্যার এবং হচ্ছে আজমল স্যারের বইটা ভালো করে পড়লে হবে। ভাই এক্সট্রা ডেটা নিয়ে টার্নি করিও না পোলাপানকে। এই যে এই যে এমবিবিএস পরীক্ষা লাগে অনেকবার বলছি ভাই, এই যে এক্সট্রা ডেটা নিয়ে টার্নি করিও না। অনেকে বলে ভাই অনুশীলনী থেকে আসবে, আপনি তো খালি শুধু অনুশীলনী কথা বলেন। ভাই এবার এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় অনুশীলনী থেকে তোমার পঞ্চাশটা উপর আসে, পঞ্চাশটা উপর আসে, পঁচাত্তরটা কোশ্চেনের মধ্যে যদি পঞ্চাশটার উপর আসে ভাই তাহলে আর কি লাগে তুমি ভাই বলো? পঞ্চাশটা একদম মিনিমাম পঞ্চাশটা এমসিকিউ হবে, পঞ্চাশটা এমসিকিউ হবে, কথা বুঝতে পারছো কিনা? পঞ্চাশটা এমসিকিউ হবে। সো ভাই তুমি যে পড়ো নাই, যার কারণে হচ্ছে তুমি আসলে অনেকটা পিছিয়ে গেছো। এই যে এই জায়গাটা তোমার দুর্বলতা, অনেকে এগুলো পড়ো নাই, সরকার চেঞ্জ হয়েছে ভাইয়া, ওই ভাই বলছে, ওই কোচিং বলছে আসবে না, পড়ি নাই না। তোমাকে একবার একটা এক্সপিরিয়েন্স বলতে কথা আছে, কথা বুঝতে পারছো না? আমাদের ব্যাচে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে guideline দিয়েছিলাম কিভাবে পড়তে হবে, কিভাবে আগাইতে হবে, প্রত্যেকটা স্টুডেন্ট দেখাই দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ যারা পড়ছে তারা চান্স চান্স পাই গেছে। আস্তে আস্তে আমরা এগুলো পোস্ট করবো।
এখন আসো জিকে ইংলিশ ক্ষেত্রে কি করবো। জিকে ইংলিশ ক্ষেত্রে বরাবর মতো মেডিকেল, dental, বিসিএস কোশ্চেন সলভ করতে হবে এবং জিকে ক্ষেত্রে ইম্পর্টেন্ট তোমার যে তথ্যগুলো সেগুলো ভালো মতো শিখতে হবে। এখন এই যে dental এর মধ্যে যে অ্যানালাইসিসটা খুবই ইম্পর্টেন্ট, যে একটা চ্যাপ্টার দিয়ে কতটুকু পড়বা, কি কি পড়বা, কি কি লাগবে, কোন জায়গাতে কোশ্চেন আসতে পারবে, মানে এই জিনিসটা বোঝে না, যার কারণে রয়েছে আমাদের dental guideline ব্যাচ, খুবই খুবই স্পেশাল ব্যাচ। এই ব্যাচটা আমরা প্রত্যেকটা জিনিস দেখা দিব, আমরা আমাদের ভিডিও শেষে ব্যাচ সম্পর্কে বলবো। এরপর আসো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ভাই বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে না, সবচেয়ে ইজি কোশ্চেন করে, সবচেয়ে ইজি চান্স পাওয়া হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তুমি জাস্ট কোশ্চেনটা দেখে বুঝবা, যারা মেডিকেলে আসলে পরীক্ষার্থী, যারা মেডিকেল চান্স মিস করে, তাদের প্রত্যেকটা স্টুডেন্ট টার্গেট হওয়া উচিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। খুব সহজ চান্স পেয়ে যাবা একটু পড়াশোনা করলে। দেখো তোমার অনেকের মানবন্টন মানবন্টন মানে পরীক্ষা আসলে কাঠামোটা জানো না। তোমার ইংলিশ হচ্ছে পনেরোটা এমসিকিউ, বাংলাতে দশটা এমসিকিউ, এবং এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই প্রত্যেকটা বিষয় হচ্ছে পঁচিশটা করে এমসিকিউ। এবং তোমাকে কিন্তু এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ প্রত্যেকটা বিষয় দাগানো লাগবে না, এখান থেকে হচ্ছে তুমি যে কোনো তিনটা বাছিয়ে নিবা। এখন তোমরা যারা মেডিকেল পরীক্ষার্থী তারা তো অবশ্যই ম্যাথটা কি করবা, ম্যাথ বাদ দিবা, আর থাকবো যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দাগাইলা, এদিক থেকে বাংলা ইংলিশ দাগাইলা, মোটামুটি একটু পড়াশোনা করলে কিন্তু হয়ে যাবে। ভাই ট্রিক্সটা কি, ভাই কীভাবে পড়াশোনা করতে হবে, এই যে মেডিকেলের মধ্যে যেভাবে পড়াশোনা করছো মেইন বইটা একটু ঘাটাঘাটি করতে হবে এবং হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। ভাই যে কোনো ভর্তি পরীক্ষার জন্য কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা খুবই খুবই ইম্পর্টেন্ট। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বুঝতে পারবা যে আসলে কোশ্চেনটা কোথা থেকে আসে, কিভাবে আসে, কোন জায়গা থেকে আসে এবং কোন জায়গা থেকে আবার রিপিট হচ্ছে, কোশ্চেনের প্যাটার্ন বুঝতে পারবা। আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস হচ্ছে দেখা দিব। আমাদের এই সিইউর জন্য রয়েছে আমাদের cu স্পেশাল ব্যাচ। এই ব্যাচগুলো আজকে লঞ্চ করা হয়েছে, এখন আমরা ক্লাস শুরু করিনি, শীঘ্র শুরু করে দিব। আমাদের এই যে dental guideline ব্যাচের ফি হচ্ছে মাত্র এক হাজার বিশ টাকা এবং cu স্পেশাল ব্যাচ এটা ফি হচ্ছে পনেরোশো তিরিশ টাকা। বা এই ব্যাচগুলোতে কেমনে কি করবেন, এই যে dental guideline ব্যাচ তোমাকে একদম প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে দেখানো হবে যে একটা চ্যাপ্টারে কি কি লাগবে dental এর জন্য, dental এর জন্য কত পড়া লাগবে, dental এর জন্য তোমার কোন জিনিসটা আসলে পড়লে ইফেক্টিভ হবে, প্রত্যেকটা জিনিস তোমার দেখে দেওয়া হবে এবং চব্বিশ ঘন্টা একটা গাইডলাইনের মধ্যে রাখা হবে, কখন কি পড়তে হবে না পড়তে হবে সবকিছু বলে দেওয়া হবে। এবং সবচেয়ে বড় কথা যে তুমি চব্বিশ ঘন্টা আমাদের কাছে সাপোর্ট পাবা, যে কোনো সমস্যা যে কোনো সমাধান সরাসরি কল করে কিংবা মেসেজের মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে যেভাবে হোক তোমাকে হচ্ছে আমরা সাপোর্ট করে যাবো, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সলভ করে দিব। এবং এই ব্যাচের ফি হচ্ছে মাত্র ভাই এক হাজার বিশ টাকা। এবং প্রত্যেকটা বিষয় ধরে ধরে দেখানো হবে, প্রত্যেকটা বিষয় ধরে ধরে দেখানো হবে, কত লাগবে, কিভাবে লাগবে, কিভাবে পড়তে হবে। ভাই dental এ যারা আসলে এমবিবিএস চান্স মিস করে তাদের জন্য হচ্ছে সবচেয়ে বেশি দরকার হচ্ছে প্রপার guideline। কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো cu স্পেশাল ব্যাচ। একদম তোমার cu স্পেশাল ব্যাচ আমরা English, Bangla, physics, chemistry, biology সবকিছু দেখাই দিব, জাস্ট হচ্ছে ম্যাথটা বাদ দিব, ম্যাথ বাদে আমরা সবকিছু দেখিয়ে দেওয়া হবে। আর সাধারণত যারা মেডিকেলের পরীক্ষার্থী মেডিকেল চান্স মিস করছো তারা তো ম্যাথ দেখবে না, কত বুঝতে পারছো কিনা? একদম যাতে তুমি অল্প পড়ে একদম খুব ইফেক্টিভ ওয়েতে পড়াটা গুছিয়ে নিতে পারো এবং হচ্ছে একটা সিট নিশ্চিত করতে পারো। ভাইয়ার suggestion থাকবে, তোমরা যারা এমবিবিএস এর চান্স মিস করছো তাদের তোমাদের জন্য দুইটা জায়গা টার্গেট রাখবা, একটা হচ্ছে dental, একটা হচ্ছে কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এবং অনেকে ভাই বলতে ভাই সেকেন্ড টাইম ব্যাচ আনবো না, সেকেন্ড টাইম ব্যাচ আনবো, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম ব্যাচ আনবো, সেটা হচ্ছে আমাদের dental পরীক্ষার পর। কথা বুঝতে পারছো কিনা? অনেকে ভাইকে ম্যাচ করছো। এখন ভাইয়া এই ব্যাচগুলোতে ভর্তির নিয়ম কি? এই ব্যাচগুলোতে ভর্তির নিয়ম হচ্ছে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, একটা ব্যাচে ভর্তি হলে একটা ব্যাচে ফি, দুইটা ব্যাচে ভর্তি হলে দুইটা ব্যাচে ফি সেন্ড মানি করে হচ্ছে এই নাম্বার সরাসরি কল করবা বা সরাসরি ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে হচ্ছে বা জানালে ভাই হচ্ছে তোমাকে কোর্স অ্যাড করে দিব। এছাড়া যে কোনো প্রয়োজনে কোর্স সংক্রান্ত বা যে কোনো পরামর্শের যে কোনো গাইডলাইনের জন্য সরাসরি ভাইকে হচ্ছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ করলে ইনশাআল্লাহ ভাই তোমাকে হেল্প করবো। কথা বুঝতে পারছো কিনা? আর অবশ্যই ভাইকে কমেন্ট বক্সে জানাবা এই ভিডিও তোমাদের জন্য এখন এই মুহূর্তে কিসের ভিডিও আপলোড দিলে সবচেয়ে বেশি বেস্ট হবে, তোমরা উপকৃত হবা, অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের যেটা কমেন্ট বেশি হবে পরবর্তী ভিডিও কিন্তু তার উপর ডিপেন্ড করে তৈরি করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই অবশ্যই তোমরা যারা আসলে চান্স মিস করছো তোমাদের জন্য এই জিনিসগুলো টার্গেট করো, টার্গেট করে সামনের দিকে এগিয়ে যাও। দেখো জীবন কারোর জন্য থেমে থাকে না, কোনোটার জন্য থেমে থাকে না, জীবন জীবনের গতিতে চলবে। তোমাকে হচ্ছে তোমাকে নিজের জীবনটা নিজেকে গুছিয়ে নিতে হবে। এক জায়গায় মিস করছো তো বসে থাকলে হবে না, তোমাকে হচ্ছে পরবর্তী যে রাস্তা তার জন্য এগিয়ে যেতে হবে এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে আগাইতে হবে। শুধু পড়লে হবে না, গাদা মতো পড়লে হবে না, সঠিক গাইডলাইনের মধ্যে থাকা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কথা বুঝতে পারছো কিনা? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।